আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলু দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। খুবই কম সময়ে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে ঝটপট এই নাস্তা রেসিপি তৈরি করা যায়। বিকালে নাস্তার জন্য আলুর মুচমুচে এই রেসিপি খুব ইজি করে শেখানোর চেষ্টা করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শিখে আসি। এইখানে আমি মিডিয়াম সাইজের 4টা আলু এভাবে স্লাইস করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এগুলো এখন গরমই আছে, আর গরম থাকা অবস্থায় এগুলা ভালোভাবে ম্যাশ করে নিব। আলুতে কোনো গোটা রাখা যাবে না। আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ করে চাট মশলা, মরিচ গুঁড়া ও চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে ময়দা ও চালের আটা। স্বাদ মতো ধনেপাতা কুচি দিয়ে এই ডোটা এখন ভালোভাবে মেখে নিব। এই ডোটাতে টোটাল 4 টেবিল চামচ ময়দা ও চালের আটা লাগবে, তবে একসাথে না দিয়ে 2 টেবিল চামচ করে করে দুইবারে অ্যাড করে নিব। আমি যে পরিমাণ নাস্তা তৈরি করেছি এটার জন্য এই পরিমাণটা লাগবে, তবে নাস্তার পরিমাণ কম বেশি হলে পরিমাণটাও কিন্তু কম বেশি হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আরও 2 টেবিল চামচ ময়দা ও চালের আটা দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে মেখে নিলেই ডোটা একদম তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ মেখে নিয়েছি আর ডোটাও একদম রেডি হয়ে গেছে। এখন অর্ধেক ডো একপাশে রেখে দিচ্ছি আর বাকি অর্ধেক ডো একটা ফয়েল পেপারের ওপর নিয়ে নিচ্ছি। ফয়েল পেপারে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি, তবে বাসায় ফয়েল পেপার না থাকলে নর্মাল সাদা পেপারে সামান্য তেল ব্রাশ করেও এটা করে নিতে পারেন। একটা স্প্যাচুলার সাহায্যে এইরকম চৌকো করে শেপ দিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এখন একটা নাইফের সাহায্যে স্লাইস করে কেটে নিব। সবগুলো স্লাইস করা হয়ে গেলে আলুর এই নাস্তাগুলো ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল কিছুটা গরম করে নিয়েছি। এবার যতগুলো একসাথে ভেজে নেওয়া যাবে ততগুলো নাস্তা দিয়ে ভেজে নিব। ভাজার সময় চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো ভাজার পর একদম ক্রিস্পি হবে। চুলা হাই ফ্লেমে থাকলেই খুব তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে নরমই থেকে যাবে। তাই চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভেজে নেবেন। একইভাবে বাকি ডো দিয়েও সব নাস্তাগুলো তৈরি করে নিব। এই নাস্তাটা খেতে ভীষণ মজা লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম নাস্তা হলে বৃষ্টির দিনে বিকালের চায়ের আড্ডাটা আরও জমে যাবে। সাউন্ড শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আজকের রেসিপিটা খুবই সহজ করে দেখানোর ট্রাই করেছি, আশা করছি আপনারা দেখেই শিখে নিতে পেরেছেন। এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।